আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের মুখের উপরে আমাদের সৌন্দর্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। কিভাবে সহজে সেই দাগ ছোপ দূর করবেন তার জন্য আজ আমি কয়েকটা উপায় বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। মুখে দাগ ছোপ কারোরই পছন্দ নয়, আর ডার্ক স্পট সৌন্দর্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। কখনো ব্রণর দাগ, কখনো রোদে পুড়ে যাওয়ার দাগ, কখনো বিভিন্ন রকমের পিগমেন্টেশন। দাগহীন ত্বক পেতে কত কিছুই না করতে হয় আমাদের। কয়েকটি নিয়ম মানলেই দাগহীন ত্বক পাওয়া যায়। ত্বককে প্রাণবন্ত রাখতে প্রতিদিন পর্যাপ্ত জল কিন্তু অবশ্যই পান করতে হবে। এছাড়া ভাজা পোড়া তেলযুক্ত খাবারের পরিমাণ কমিয়ে দিতে হবে। এখন আমি তিনটি ঘরোয়া পদ্ধতি বলবো, যেগুলির যে কোনো একটি অবলম্বন করলেই খুব শীঘ্রই আপনি দাগহীন ত্বক পেয়ে যাবেন। এক, কাঁচা দুধের পদ্ধতি। কাঁচা দুধের সাহায্যে মুখের সমস্ত দাগ ছোপ দূর করতে পারেন। দুধের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা আপনার ডার্ক স্পট কমাতে এবং ত্বক উজ্জ্বল করতে সাহায্য করবে। পাশাপাশি ত্বকের বার্ধক্য প্রতিরোধ করেও দুধ। পদ্ধতি: প্রথমে কাঁচা দুধ নেবেন, এরপর এই দুধে তুলোর বল ডুবিয়ে সারা মুখে লাগিয়ে নিতে হবে। এবার আলতোভাবে মালিশ করে দশ থেকে পনেরো মিনিট রাখবেন। তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবেন। এরপর কাঁচা হলুদের কথা বলবো। রূপচর্চায় কাঁচা হলুদের ব্যবহার নতুন কিছু নয়। ত্বককে উজ্জ্বল করতে কাঁচা হলুদ যেমন সাহায্য করে, ত্বকের দাগ ছোপ দূর করেও ইনফেকশনও দূর করে দেয় কাঁচা হলুদ। পদ্ধতি: প্রথমে কাঁচা হলুদ বেটে নিতে হবে। তারপর তার সঙ্গে কয়েক ফোঁটা লেবুর রস, কয়েক ফোঁটা গোলাপ জল, কয়েক ফোঁটা মধু, অল্প পরিমাণ দুধ মিশিয়ে ফেস প্যাক তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ পর ওই ফেস প্যাক মুখে লাগিয়ে নিতে হবে। তারপর দশ থেকে পনেরো মিনিট রেখে ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়ে ফেলতে হবে। তারপর আসছে টমেটো। মুখে টমেটো মাখলেও সমস্ত দাগ ছোপ দূর হয়ে যেতে পারে। টমেটোর মধ্যে রয়েছে ভিটামিন সি, ভিটামিন কে ও লাইকোপেন, যা ত্বক উজ্জ্বল করে। অর্ধেক পরিমাণ টমেটো নিয়ে পেস্ট করে এর সাথে অল্প কাঁচা হলুদ বাটা মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণকে ভালো করে মুখের উপর লাগাতে হবে। এরপর পনেরো থেকে কুড়ি মিনিট রেখে ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়ে ফেলবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার মুখের দাগ ছোপ দূর হয়ে ঔজ্জ্বল্য ফিরে আসছে। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।